আজকে তোমাদের আমি একটা কথা বলতে বাধ্য হব, কারণ অনেক দিন ধরে অনেক কিছুই দেখছি চোখে। এই প্রফেশনটা তো যেমন সহজ নয়, সহজভাবে টিকে থাকা যায় না। আমিও বেশি বছর নয় এই প্রফেশনে, দু আড়াই আড়াই বছর হয়তো হয়েছে, আমি অনেকটাই কম, বাট তবুও নিজের চেষ্টায় থাকতে চাই। তো আজকে এই যে এতগুলো মেকআপ আর্টিস্ট দেখছো, আমরা সবাই মিলে আজকে গেছিলাম হায়াত হোটেলে। এই যে হায়াত বাস স্টপের সামনে দিয়ে দেখছো, আমরা কত কিছু এত ব্যাগ ফ্যাগ ভারী করে আমরা কি করছি, হায়াত হোটেলের সামনে গেছি কি না ক্লায়েন্ট বলেছে ওই লোকেশানে আসতে। তো ভালো কথা, আমরা এই লোকেশানেও গেলাম, গিয়ে সিকিউরিটিদের সাথে কথাও বললাম। ওনারা বলছে এখানে তো কোনো ওই ডেট মানে ওনার বুকিং নেই, মানে তখনও আমরা কিছু জানি না।
তো আমরা আজকে চলে এসেছি হোটেল হায়াতে। তো চলো এবার কী কী কাজ হবে সেটা তোমরা অবশ্যই দেখবে। তো এখানে প্রচুর মেকআপ আর্টিস্ট, হেয়ার আর্টিস্ট সবাই মিলে রয়েছে, দারুণ একটা মজা হতে চলেছে। ইভেন আমরা হোটেলের সামনেই দাঁড়িয়ে আছি, ক্লায়েন্ট আসবে, পিক করবে, আমরা যা পরে যাবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আমরা এখন পাহাড়ে উঠছি, পাহাড়।
কারণ আমরা এই ভিডিওটা করছি, আমরা হায়াতে যাচ্ছি, কারণ আমরা জানি যে আমরা আমাদের বুকিংটা এখানেই আছে। বাট
হায়াতে ওঠার এক্সপিরিয়েন্স বলো, পাহাড়ে উঠছো। ও বাবা,
তো এবার ব্যাপারটা দেখো, এই যে এনার সাথে রুম্পা আন্টি মানে রুম্পাদি কথা বলছিল, তো ওনারা বললো যে ওখানে কোনো বুকিং নেই। তারপরে আমরা হায়াত মানে হায়াত হোটেলের নাম ইয়ে দিয়ে দিয়েছে, কোনো কারেন্ট লোকেশানও দেয়নি, কিছুই দেয়নি। তো তারপরে ফোন করে হয়েছে, ফোন করে বলছে যে আপনারা এতবার ফোন করছেন, আমি ডিস্টার্ব হচ্ছি। আচ্ছা, আমরা যদি লোকেশানটাই বুঝতে না পারি তাহলে তো আপনাকে ফোন করবোই। আপনি যদি কারেন্ট লোকেশান না পাঠান, কারেন্ট অ্যাড্রেস না পাঠান, লেখাটা লিখে পাঠিয়েছেন যে সোয়াভূমি হায়াত, তাহলে তো সেটা হয় না। তো যাই হোক,
ফটোশ্যুট চলছে এখানে, ক্লায়েন্ট আসেনি তো কি হয়েছে, ফটোশ্যুট মিস করা যাবে না। যদিও বা আমারও ফটো উঠে গেছে প্রচুর। দিদিকে দেখো, দিদি ও কাঁপাবে কাঁপাবে।
তারপরে আমরা রাজকুটিরে আসি, এই হচ্ছে লোকেশান। এখানে এসে আমরা মানে প্রায় দু ঘন্টা বসে পুরো ঠায়।
Two thousand years later.
এক ঘন্টার ওপর বসে, উফ ঘুম পেয়ে গেল আমার। গ্রিন রুমের দিকে নিয়ে যাচ্ছে আমাদের ফাইনালি।
আমাদের টাইম দিয়েছিল একটা দেড়টার মধ্যে ঢোকার, তো আমরা দেড়টা পৌনে দুটোর মধ্যে আমরা ঢুকে গেছি। মানে আমরা হায়াতে দেড়টার মধ্যে ঢুকে গেছি, আর এই রাজকুটিরে আমরা দুটোর মধ্যে ঢুকে গেছি। তো ওখান থেকে ডট সাড়ে তিনটে পৌনে চারটে অবধি আমরা বসে, মানে চারটে অবধি তো পুরোই বসে, কারণ এই গ্রিন রুম দিল চারটের সময়, তারপরে আস্তে আস্তে ক্লায়েন্ট আসবে, তাও কিনা ক্লায়েন্টকে আমাদের নিতে যেতে হবে।
যাচ্ছি ক্লায়েন্ট আনতে, মানে ভাবা যায় এত বাজে জায়গা, কি বলবো, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। আমি আর এই দিদি যাচ্ছি, আর আমি গিয়ে গিয়ে সব জায়গায় কথাগুলো বলছি। মানে একটা কোনো মানে ম্যানেজমেন্ট তো ঠিক না, ছেড়েই দিলাম, ক্লায়েন্টের কিছুই ঠিক না।
একজন ক্লায়েন্ট মানে আমাদের একজন আর্টিস্ট যে রুম্পাদির কথা বলছি, উনি আমাদের পাঁচ চারজনকে নিয়ে গেছে। তো এখানে একটা পেমেন্টের ব্যাপার রয়েছে, স্বাভাবিক ব্যাপার। তো ওনারা ডাক্তার মানে ডাক্তার যে পোদ্দার, উনি হচ্ছে মেন ক্লায়েন্ট বলেছেন, বুক করেছে। তো উনি বলছেন যে ক্লায়েন্ট যদি না আসে তাহলে আপনারা ব্যাগ গুছিয়ে চলে যাবেন, এটা কোনো কথা? এটা তো কোনো কথা নয় না জিনিসটা। এগুলো আমি আমি পছন্দই করি না। ইভেন আমরা যারা ছিলাম সবাই রীতিমতো রেগে গেছি। তো যাই হোক, ফাইনালি এই কাজগুলো কমপ্লিট হয়েছিল আমাদের।
সাতটা বাজে বেরিয়ে গেছি। যাই হোক, সবাই তো আর ভালো হয়ে ওঠে না, সব কিছু এক্সপিরিয়েন্স করতে হয়, সেরকম আমাদেরও এক্সপিরিয়েন্স হয়েছে অনেক কিছু আজকে। সেই ভিডিওটা তো তোমরা দেখছো, দেখে নিও। যাই হোক, ঠিক আছে।
ইভেন দশজন ছিল, তার সাথে আরও তিনজন অ্যাড হয়েছে, সেটার জন্য ওনারা কত কথা শোনালো আমাদের যে তিনজনকে তোমরা কেন নিয়েছো। তো পার্টি মেকআপে আমরা তিনজন নেবো না, হেয়ারস্টাইল বা ইয়েতে আমরা তিনজন নেবো না। এই হচ্ছে ক্লায়েন্ট আর এই হচ্ছে ক্লায়েন্টের ওয়াইফ, দেখে নিন আপনারা।
ওটা উনি না এমনি বলেছে, হ্যাঁ, ওটা ওটা ওসব কিছুই না,
ওটা নাটক,
ওটা নাটক ছাড়া আর কি।
হ্যাঁ বলে দিত না, আমি বাথরুমে গেছিলাম, কিছু বলেনি না।
না, এখন সব জায়গাতে তোমার পেটিএম রয়েছে, সেটা করুক। আমি যাব ডাক্তারের বাড়ি যাব, মানে আমি ঠিক করেই নিয়েছি ডাক্তারের সাথে আমার যুদ্ধক্ষেত্র হবে। বলছি
আর ওখান দিয়ে বেরো বেরোতে হবে তো ওনাকে।
না না বলছি যে ডাক্তারের কাছে কবে যাচ্ছ, প্ল্যানটা করো, ভিডিওতে তো বলতে হবে আমার।
ডিসেম্বর, হ্যাঁ না ষোলো তারিখ না, ডিসেম্বরের কুড়ি তারিখের পরে।
ডিসেম্বরের কুড়ি তারিখের পর কনফার্ম যাচ্ছি, ডাক্তার পোদ্দার। আমি আর পরেরটা বললাম না, তোমরা গুছিয়ে নিও।
এটা কি নিতে হবে, এটাই পারবে।
হ্যাঁ, আমি গিয়ে আমি গিয়ে যখন ওনাদের সাথে সকালবেলা কথা বললাম তখন সব ঠিক আছে। হ্যাঁ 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 ও आप पोद्दार के घर जाएंगे, उसका এক্সপ্রেশন। আমার ভাই ভিডিও, আমার একজন ভিডিওগ্রাফারকে আমি নিয়ে যাবো এরপর থেকে, আমি ভিডিও নেওয়ার জন্য। ভাই এক্সপ্রেশন রিয়াকশন নাও। হ্যাঁ হ্যাঁ তুমি ছিলে তো, হ্যাঁ কালো পাঞ্জাবি পরে ছেলেটা। না উনি বলছে আমি কিছু জানি না, এবার স্বাভাবিক ব্যাপার, তোমার কিছু হলে আমরা থোড়ি জানতে যাবো, সেটা না। কিন্তু উনি ওনার দিক থেকে বলছে দেখুন গ্রুমের বাড়িরও রয়েছে, ব্রাইডের বাড়িরও, মানে কিপটে এটা প্রমাণিত, কারণ ব্রাইডের ব্রাইড আর রিসেপশন একদিনে করছে, এটা আমি বুঝে গেছি। হ্যাঁ
তা কি করে হয়?
হয়, কেন হবে না?
লেহেঙ্গা ছিল,
হ্যাঁ লেহেঙ্গা ছিল। হ্যাঁ তুমি দাঁড়াও, তুমি প্রোফাইলটা আমাকে পাঠিও, সব খুঁটি নাটি বার করে দেবো। বিশেষ করে ডাক্তারটা খরচা কমানো। হ্যাঁ, আর এখানে মিনিমাম চার পাঁচ লাখ টাকার ওপর নিয়েছে ব্যাংকিংটা, সব আমি ভিডিওতে যাব, তার থেকে বেশি। মানে ভাবো আমাদের সাথে পুরো মুরগি হয়েছে, মুরগি। এই মুরগির ভিডিওটা অবশ্যই ভাইরাল হওয়া চাই। হ্যাঁ মাছ।
মানে রীতিমতো পেমেন্ট দেওয়া নিয়েও ওনাদের দাবি হচ্ছে দশজনকে বলেছি দশজনেরই পেমেন্ট দেবো, তিনজনের দেবো না। তোমরা বলো কী করা উচিত এখানে?